প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ঢাকার চোখের আরও একটি ব্লগ থেকে। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব কেরানীগঞ্জের নতুন একটি স্পট, যেখানে মানুষ প্রতিনিয়তই ঘুরতে ভিড় করছে। সেটা হচ্ছে কেরানীগঞ্জ এবং সিরাজদিখানের মধ্যকার সংযোগ স্থাপনকারী সোনাকান্দা সৈয়দপুর ব্রিজ। এই ব্রিজটি ইতিমধ্যেই এর অধিকাংশ কাজ সম্পন্ন হয়েছে, তবে যদিও এখনও পর্যন্ত একটি সাইডের, সৈয়দপুর সাইডের সংযোগ সড়ক স্থাপন করা হয়নি। তবে এখনই কিন্তু প্রচুর মানুষ, বিশেষ করে বন্ধের দিন এবং শুক্রবারে প্রচুর মানুষ এখানে ভিড় করছে। আমরা শুক্রবারে এলেই, বন্ধের দিন এলেই এখানে শত শত নয়, হাজার হাজার মানুষ দেখতে পাই এবং তারা কিন্তু এই এখানকার নদী এবং চরের দৃশ্য দেখে তারা এটির মায়ায় পড়ে গেছে। তাই সময় সুযোগ পেলেই তারা এখানে ছুটে আসছে। আর যারাই এই দেখছে এবং শুনছে তারাই কিন্তু চলে আসছে এখানে। এই স্পট থেকে আপনারা নদীর অসাধারণ সব দৃশ্য দেখতে পাবেন। ট্রলার, ছোট ছোট নৌকা, মাছ ধরার দৃশ্য, পাশাপাশি মানুষের দৈনন্দিন কাজের সকল দৃশ্যই এখানে চোখে পড়বে। এছাড়া মানুষ এখানে, যেহেতু জায়গাটি নতুন, তাই প্রথম দিকে দোকানপাট না থাকলে এখনও কিন্তু প্রচুর দোকানপাট আসতে শুরু করেছে। মানুষ যেহেতু খেতে ভালোবাসে, তাই অনেক ধরনের খাবার পাওয়া যায় এখানে। তাই মানুষ দলবল নিয়ে এখানে ছুটে আসছে এবং তারা এখানে জমিয়ে আড্ডা দিচ্ছে। শুধু ছোট বা বড় নয়, সর্বসাধারণ অর্থাৎ সকল বয়সের মানুষ এখানে এসে ভিড় করছে। তারা ছবি তুলছে এবং অন্যকে আসার জন্য তারা বিভিন্নভাবে উদ্বুদ্ধ করছে। আপনারা কিন্তু চলে আসতে পারেন এই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য। এটি হচ্ছে রোহিতপুর ইউনিয়নের নতুন সোনাকান্দা বিসিক শিল্পনগরীর পাশেই এই সোনাকান্দা সৈয়দপুর ব্রিজ। সৈয়দপুর ব্রিজের কাজ কিন্তু এখনও পর্যন্ত সমাপ্ত হয়নি, তবে এখনই কিন্তু আপনারা ঘুরে যেতে পারেন এবং এই এখানকার যে গ্রামীণ দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন।